ডিসেম্বরে শহরে চলে অভিভাবকদের ভর্তি যুদ্ধ, গ্রামে চলে প্রতিষ্ঠান শিক্ষকদের শিশু ভর্তি যুদ্ধ এবং এই যুদ্ধ যুদ্ধ ভাবকে আমরা নাট্যরূপ দিয়েছি ডিসেম্বরের আরেক যুদ্ধ। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম।
ঘরে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। জাকারিয়া ভালো আছো?
আছি স্যার, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার ছেলে না?
জি।
আমি তো একে দেখি নাই কখনো। মেয়ে?
জি।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচা রাখুক। আবুল হোসেন ভাই, আমি তো প্রাইমারি স্কুল থেকে আসছি, জাকারিয়া আমার স্কুলে ক্লাস ওয়ানে পড়ে।
বলেন। জি জি।
আসলে ডিসেম্বর মাসে আমাদেরকে শিশু জরিপ করতে হয়, ঠিক আছে? ওটার কারণে আসছি আপনার কাছে।
জি।
তো আমি এটা একদম বাধ্যতামূলক শিশু জরিপটা, ঠিক আছে? আপনি মনে কিছু নেবেন না, আমি বাচ্চাদের নাম ধাম এগুলো একটা লিখে নিব, আর আপনার পেশা টেশা এগুলো লিখে নিব।
জি।
আমাদেরকে এই জিনিসটা কাজ করতে হয়।
জি আচ্ছা লেখেন।
ভাইয়ের নাম আবুল হোসেন, কেমন?
জি, আমার নাম আবুল হোসেন।
আবুল হোসেন।
স্যার এত কষ্ট করে বাইরে লেখেন কেন? ভিতরে আসেন, ঘরে আসেন।
না না না, অসুবিধা নেই।
না ভিতরে আসেন, এখানে।
না না ঠিক আছে ঠিক আছে, আমরা ভিতরে বসি না, ঠিক আছে, সমস্যা নেই। ভাইয়ের নাম আবুল হোসেন, স্ত্রীর নাম কি?
আয়েশা খাতুন।
আয়েশা খাতুন। আচ্ছা
এর নাম তো জানেন।
আচ্ছা ভাই, তো এ তো আমাদের স্কুলে আছে, প্রাক প্রাথমিকে ভর্তির বয়স হয়ে গেছে মোটামুটি, আমরা কি এটাকে আমাদের স্কুলে পেতে পারি ভাই?
জি বলেন। জি আচ্ছা ঠিক আছে, আরো বড় হোক দেখি, আমার তো নিয়ত আছে এর হাফেজিতে পড়ানোর, এটা আর কি।
হাফেজিতে পড়াবেন?
জি জি
আচ্ছা ঠিক আছে, দেখেন হাফেজিতে পড়ালে তো ভালোই, যদি প্রাক প্রাথমিকেও রাখেন তাহলে আর একটু ভালো হয়, সেটা আপনার ইচ্ছা। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি দেখি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কষ্ট দিচ্ছি আপনাকে। আচ্ছা মনি, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
সালাম আলাইকুম।
জাকারিয়া তুমি স্কুলে যাবে কেমন? আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আবুল হোসেন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ হুজুর ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি তো জানেন আমি ব্রাইট ক্রিকেটের মাদ্রাসা আছি, ওখান থেকে আসলে আসছি আর কি।
হুজুর ঘরে আসেন।
না না থাক, ঘরে যাবো না। তো ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে তিনজন আমার, আল্লাহর রহমতে।
ও মাশাআল্লাহ। তুমি কোথায় পড়ো?
না এরা এখনো দিই নাই,
তিনজন। আরেকজন কই?
তার মায়ের কোলে খাবার খাচ্ছে আর কি।
একটু দেখান তাকে।
দূর মেয়ে বুঝেন না, এক বছর বাচ্চা কি খায়, কেমনে আনি আমি তাকে?
ও সরি সরি ভাই, তবে একটা দাবি আছে ভাই, মাদ্রাসায় তো আপনি জানেন খুব সহিষ্ণুভাবে সবকিছু শেখানো হয়, খুব আদর যত্ন করা হয় বাচ্চাদেরকে।
জি,
এখন এ কোথায় পড়ে?
এটা প্রাইমারিতে পড়ে।
এটা তো কোথাও দেন না এখন কেন? না, এদের আর এদেরকে আমাদের মাদ্রাসা দিয়ে দেন।
না না, হে তো প্রাইমারিতে আছে, থাকুক না, প্রাইমারি দিছে না, থাকুক, হে থাকুক প্রাইমারিতে।
না, হাফিজে দিয়ে দেন, বুঝছি না, মাদ্রাসা দিয়ে দেন, দিলে ভালো হবে।
নাকি এ তো এখনো বয়স কম, দেখি এর উপরে এখন জুলুম হয়ে যাবো, একটু হোক বয়স, তখন আমি হাফিজের দেওয়া চিন্তা ফিকির করছি ইনশাল্লাহ।
দিতে পারেন তো এখন, সমস্যা না, আরো ছোট ছোট বাচ্চারা পড়ে তো। বাবু যাবে না তুমি মাদ্রাসায়?
না, এটা আমি পরে দিব, এর উপরে এখন জুলুম হয়ে যাব।
তাহলে এরা দেন, এ তো বড় আছে।
না, এখানে এ আছে, থাকুক না।
হাফিজটা শেষ করার পরে স্কুলে দিন আবার।
দূরে ভাই, বুঝেন না কে, জ্বালাইন না, আসছেন চা খাই যান, আর নইলে বিদায় নেন, এত জ্বালাইন।
আচ্ছা ভাই, আপনাকে তো বিরক্ত করে ফেলছি। কেমন তাহলে বাচ্চাটার নামটা লিখে লিখে দেখেন।
জি, 4 নম্বর বাচ্চার নাম নেন তাহলে।
নাম্বার বাচ্চা মানে নাম বলেন।
নাম আকলিমা,
নাম হলো, আমি কিন্তু আশি পরে ভর্তি করে নেবো, বুঝলেন না? বয়সটা বলেন ভাই।
বয়স মাইনাস।
মাইনাস মানে
মাইনাস মানে আলট্রাসাউন্ডে এটাই ধরা খাইলে যে আগামী মাসে ডেলিভারি হবে, রিপোর্ট অনুযায়ী মেয়ে বাচ্চা হবে, এই কারণে নাম আগে দিয়ে সিলেক্ট করে রাখছি আকলিমা।
কি বললাম ভাই, আমরা কষ্ট দিছি ভাই।
তো চলে যান কে, আসেন চা খাই যান, চা খাই যান, চলে যান কে, আসেন আসেন।
সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকার যুবক লয়ে এলাম, একটা কথা ছিল।
জি। ও আসেন, ভিতরে আসেন, আসেন ভিতরে আসেন। বাবা দুষ্টুমি করেন না মনে। স্যার তো ঘরে আসেন।
না, এখানেই একটু কথা বলার ছিল, এই জন্য এখানেই বলে চলে যাই, ঘরে যাওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা বলেন।
তো আমরা আসছিলাম ব্রেন ওয়াশ কেজি স্কুল থেকে।
ও কার ব্রেন ওয়াশ করবেন? আমার না আমার সন্তানের।
সরি ভাই, আপনি আসলে বুঝতে পারেন নাই, আমাদের কেজি স্কুলের নামই ব্রেন ওয়াশ কেজি স্কুল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এখানে আমরা একটা প্রাইভেট স্কুল আমাদের।
জি
ভাই জানে, ভাই কয়েকবার গেছে। তো আমরা আসছিলাম আর কি আপনার বাচ্চাদেরকে আমাদের ওখানে দেওয়ার জন্য। আমাদের ওখানে শিক্ষার মান অনেক ভালো।
বুঝছি।
ওনাদেরকে যদি ভর্তি করান তাহলে একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হিসেবে গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ।
না, এই তো প্রাইমারিতে পড়ে আছে আলহামদুলিল্লাহ, আর সে এখনো ছোট, এখনো কোথাও দেওয়ার নিয়ত করি নাই, বাকি একটা আশা আছে তারা হাফিজি পড়াবো।
এ বাচ্চাটারে আমার এখানে দিয়েন, প্লে গ্রুপে ভালো একজন স্মার্ট হিসেবে গড়ে তুলবো। আমাদের এখানে যে শিক্ষকগুলো আছে সবাই বিএমএ পাস, শিক্ষার মান অনেক ভালো, দিতে পারেন, অসুবিধা নাই।
জি না, এ তো এখনো বয়স কম, বাকি আমার একটা আশা ভরসা যে যেহেতু আমি হাফিজি পড়াবো, থাকুক, আর বয়স আর একটু হোক, এখন দিলে এর উপর জুলুম হবে, বুঝছেন স্যার?
না, হাফিজি পড়ায়েন, অসুবিধা নাই, হাফিজি পড়ানো তো ভালো একটা কাজ। এখন ছোট থেকে দিতে পারেন, আসা যাওয়ার মাধ্যমে থাও,
আচ্ছা ঠিক আছে, আমি দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই, তো ওরে দুইটা বই দিয়ে যাই, আপনি ওরে এবিসিডির দুইটা বই দিয়ে গেলাম, এগুলা পড়াইয়েন সময় করে।
দূর মিয়া, এ এখন সরাসরি পড়তে পারেন, আপনি এর ABCD বই দেন। আসলে আপনাদের জ্ঞান দেখলে মাঝে মধ্যে চিন্তা পড়ে যায়, কি বলেন না বলেন। নেন বই নেন।
আচ্ছা ঠিক আছে, মনোকষ্ট নেবেন না, যেহেতু বই নেন নাই। তাহলে নামটা বলেন, আমি ওর নামটা একটু লিখে রাখি।
নাম মোহাম্মদ শাহাদাত।
মোহাম্মদ শাহাদাত। আচ্ছা ঠিক আছে ভাই, আসি।
স্যার চা খেয়ে যান, কষ্ট করে আসছেন, বসেন ঘরে
না থাক, আজকের মতো না, আরেকদিন আসবো, আরেকদিন সুযোগ হলে আসবো।
একটু চা খেয়ে যান, অল্প সময় লাগবে।
ঠিক আছে।
আচ্ছা তো ঠিক আছে। আসলে কিভাবে যে বাড়িতে থাকি, ডিসেম্বর মাস আসলে মানুষের জ্বালাতন আর থাকতে মন চায় না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই, আমি তো আসছি যে ইলমিদিন আদর্শ কওমি মাদ্রাসা থেকে।
জি
আপনার তো এই ছেলেটাকে আমি চিনি, আর একটা ছেলে মানে প্রাইমারি স্কুলে পড়ে।
জি।
তো ওই আখিরাতের কথা চিন্তা করে ওকে বাংলা লাইন থেকে যদি আমাদের মাদ্রাসা দিতেন, আর আশা করি একেও হয়তো ভর্তি করাবেন আমাদের মাদ্রাসায়, আশা রাখি আর কি।
না হুজুর, হে যেহেতু স্কুলে আছে, স্কুল লাইনে থাকুক, আখেরাতের কথা তো চিন্তা করি অবশ্যই, আমার নিয়ত আছে এরে হাফিজের লাইনে পড়ে।
জি
বাকি যদি সবাই মাদ্রাসায় পড়ে তো আমাদের ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরপরে বড় বড় জেনারেল শিক্ষিত যারা, এদের পদগুলো কে নেবে?
জি।
এদেরকেও আমাদের প্রয়োজন আছে, এ কারণে হে থাকুক।
তারপরে চেষ্টা করেন, যেহেতু দিনী প্রতিষ্ঠান তো একটু দিলে আখিরাতের কথা চিন্তা করে।
ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে আমি একটা কিতাব দিয়ে গেলাম, আপনি নিজেও পড়েন, ওকেও মোটামুটি পড়াইন, হ্যাঁ। আর আপনি যেতে হাফজখানা দিবেন তাহলে ওর নামটা একটু বলেন, আমি একটু নামটা লিখে নিচ্ছি, পরে আমি হুজুরকে নিয়ে আবার আসবো। নামটা বলেন, নামটা কি জানি?
নাম মোহাম্মদ শাহাদাত।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি হুজুরকে নিয়ে পরে আসবো, তাহলে আপনি।
দূর মিয়া, ঠিক আছেন নি? এর বয়স এখন 4 বছর মাত্র। হেফজখানা পড়ার যে চাপ আমরা জানি না এগুলা, আর বাচ্চাদেরকে নিয়ে আমাদের বেশি টেনশন করতে হয়, আমাদের বেশি ফিকির করতে হয়। আমরা মা বাবা, আমরা গার্ডিয়ানরা আরও বেশি সচেতন আপনাদের থেকে, টেনশন সব আমাদের কাছেই আছে, এত টেনশন আপনারা দিয়ে না আমাদেরকে।
ও
হের বয়স হোক, বয়স হলে আমিই দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটু খোঁজ খবর রাখেন, হ্যাঁ। তো ঠিক আছে ভাই, গেলাম।
ঠিক আছে, তো চা খাই যান হুজুর।
না ভাই, না চা খাবো না।
কি যে করি, কোনো দিকে কাজেও যাইতে পারি না। এইভাবে ডিসেম্বর মাস আসলে আমাদের উপর খুব একটা চাপ পড়ে যায়। চতুর্দিকে আসি খুব পেরেশানিতে ফেলে আমাদেরকে। এভাবে ভর্তি যুদ্ধটা বন্ধ করতে হবে, না হলে চলাফেরা করা যাবে না, মুশকিল হয়ে যাইতেছে আমাদের জন্য। একবার এই মাদ্রাসা, একবার ওই স্কুল, একবার ওই স্কুল।
মাদ্রাসা দিন ভাই, ভাই মাদ্রাসা দেন ভাই, আর মাদ্রাসা দেন ভাই, ভাই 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 মাদ্রাসা দেন।
না না না, আরে না ভাই, না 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 ভাই, না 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 ভাই, না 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 না, আমি দিব না, না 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 না।
না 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 না
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ব্রেইন ওয়াশ কেজি স্কুলে ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, হুজুরকে আর মাদ্রাসায় ভর্তি চলিতেছে। ডিসেম্বর মাসটা অভিভাবকদের জন্য আসলেই আতঙ্কের মাস। নামে বেনামে গর্জে ওঠা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে লোকজন এসে চটকদার বিজ্ঞাপন দিয়ে খুব জ্বালাতন করছে। এই জ্বালাতন কখনো বস্তুনিষ্ঠ হতে পারে না। ভালো শিক্ষা প্রতিষ্ঠান এভাবে চটকদার বিজ্ঞাপন দেয় না। তাই বুঝে শুনে শিশুর ভবিষ্যৎ চিন্তা করুন। ভর্তির জন্য টানাটানি এ যেন ডিসেম্বরের আরেক যুদ্ধ, ডিসেম্বরের আরেক যুদ্ধ, ডিসেম্বরের আরেক যুদ্ধ।
না, আপনি মুক্তি করেন।